তো এই দেখো এই পোনা মাছটা খাওয়ার জন্য নিয়ে এনেছে, কত বড় সাইজের পোনা মাছ দেখো, পাঁচশো গ্রামের মতো পোনা মাছ, পুরো এক হাত পোনা মাছ। এই পোনা মাছটা নিয়ে নেবে। আর আগে খাওয়ার জন্য কি নিয়ে আসে দেখি। এখানে দেখো আগে খাওয়ার জন্য কতগুলো মাছ নিয়েছে, আবার এই বড় সাইজের পোনা মাছ। এই দেখো মোচা চিংড়িগুলো সাইজ দেখো, পুরো কামানে কামানে মোচা চিংড়ি। আর ভিতরে কিন্তু এখনো দুটো রয়েছে, আসেনি। সাইজগুলো দেখো পুরো বিরাট বিরাট, হাতে কোনো ধরতে গেলে কামড়ে ধরবে। গাছ দেখো প্রতি গাঁটে গাঁটে কুল হয়েছে, প্রচুর প্রচুর কুল রয়েছে, প্রচুর, যেদিকে তাকাবে কুল হয়েছে প্রচুর। দেখো বড়, আর শুধু সব কিছু বড় বড় সাইজের কুলটা।
মিষ্টি।
তুমি এখন কি কুল খাচ্ছ?
হ্যাঁ।
কই গালে কই কুল? তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরেকবার the sundarban ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা তোমাদের সামনে আরো একটি ইন্টারেস্টিং fishing video নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা হতে চলেছে কিন্তু খুবই ইন্টারেস্টিং। আর আমি এখন যাবো কিন্তু অরূপদের পুকুরে। অরূপ ওখানে গলদা চিংড়ি হচ্ছে, বড় বড় সাইজ অরূপদের পুকুরে গলদা চিংড়ি। সেই গলদা চিংড়ির ভিডিও তোমাদের আজকে দেখাবো। আর কিন্তু খাওয়ারও মাছ ধরবে, বড় বড় সাইজের পোনা মাছ, জাপানি পুঁটি, তেলাপিয়া এসে ধরবে। অবশ্যই আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে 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 ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে আসবে। তাহলে তোমরা চলো let's go. নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি সে অরূপকাদের পুকুরে জাল ফেলতে। আর এদিকে সে কাশিকা বসা আছে। আর আমরা কিন্তু বেশ কয়েকদিন আগে মাসখানেক আগে এই পুকুর থেকে ভিডিও করেছিলাম, বড় বড় ভেটকি মাছ, কাতলা মাছ, মোচা চিংড়ি সব ধরেছিলাম। আর আজকেরও কিন্তু চলে এসেছি দেখো প্রায় এক মাস পর এই ঠাকুমাদের পুকুরে জাল ফেলতে। আর কাকা ওদিকে জাল ফেলেছে, আর ওদিকে একটা জাগর রাখা রয়েছে, ওর মধ্যে কিন্তু প্রচুর আমরা মোচা চিংড়ি ধরে রেখেছি। আর যা মোচা চিংড়ি রেখেছি কিন্তু সব বড় বড় সাইজের। আর আগে কিন্তু দেখে দেখেছিলাম যে এই মাঠগুলোর মধ্যে সবে পরিষ্কার করা হচ্ছে, ধান চাষ করা হবে বলে। আর এখন দেখো মাঠ পরিষ্কার করে হাল করে জল দিয়ে ভালোভাবে সব ধান চাষ করে নিয়েছে। ওদিকে যত দেখবে সব সবুজ হয়ে গেছে, আর কিছু কিছু জায়গা এখনও বাকি রয়েছে। আর ওদিকে দুটো একটা লোক এখনও রয়েছে। আর কাকা ওদিকে জাল ফেলেছে, গিয়ে দেখবো মোচা চিংড়ি পড়েছে কি। বড় একটা পোনা মাছ পড়েছে,
পাঁচ পাঁচ ছ পাঁচ হবে।
পাঁচশো মতো একটা বড় সাইজের পোনা মাছ পড়েছে। দেখো এই পোনা মাছটা ছেড়ে দেবো না আর কি।
না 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 দেবো দেবো।
তো এই দেখো এই পোনা মাছটা খাওয়ার জন্য নিয়ে এনেছে, কত বড় সাইজের পোনা মাছ দেখো, পাঁচশো গ্রামের মতো পোনা মাছ, পুরো এক হাত পোনা মাছ। এই পোনা মাছটা নিয়ে নেবে। আর আগে খাওয়ার জন্য কি নিয়ে আসে দেখি। এখানে দেখো আগে খাওয়ার জন্য কতগুলো মাছ নিয়েছে, আবার এই বড় সাইজের পোনা মাছ।
তোলা তোলা তোলা।
আর এদিকে কিন্তু হারুক আবার জাল ফেলছে মশা চিংড়ি ধরার জন্য।
একটাও মাছ, এই পুকুরের মাছ একটাও মাছ কোনোদিন বিক্রি নেই।
তো এই পুকুরের মধ্যে কিন্তু প্রচুর মাছ হয়, কোনোদিন বিক্রি করে না। দেখো এখানে দেখো কত মাছ পড়েছে, কিন্তু দু কেজি মতো মাছ হয়ে গেছে, তাও এখনো ফেলছে। দু কেজি মাছ খাওয়ার জন্য নিয়ে নিয়েছে ঠাকুমারা।
কাকা।
কাকা আবার সে কোনো দিকে গিয়ে ফেলছে। কাকা জাল ফেলেছে, ফেলে আবার টানছে, দেখা যাক জালে কি পড়ে। কোনো না কিন্তু মিস যাবে না, এই পুকুরের মধ্যে প্রচুর মাছ রয়েছে, তার সেই জন্য দেখা যাক যদি ভেটকি মাছটা পড়ে তো আরও খুব ভালো হবে।
এই যে এই ছেলেটা পুরো মিশে গেল। আর এই পুকুর দুটো কিন্তু আগে ছেঁচা হয়েছিল, সাত হাজার টাকাতে নেওয়া হয়েছিল, চার হাজার টাকা না তিন হাজার টাকা মাত্র বিক্রি হয়েছিল, খুব লস গেছে। আর একটা মাত্র এ মাছ পড়েছে তেলাপিয়া, ছেড়ে দেবে যেহেতু ছোটো মতো। তো আমরা মাছ ধরছিলাম, কাকাদের মাছ যেহেতু হয়ে গেছে সেই কারণে জাল নিয়ে চলে গেছে। আর এখন যাবো কিন্তু আমরা এই কাশিঘাট ফিশারির মধ্যে, ভোলের মধ্যে প্রচুর যেহেতু নোনা জল, তো সে কারণে ভোল মুখ থেকে জল যাতায়াত করে, তার কারণে কিন্তু নোনা খাগড়া প্রচুর জমে গেছে। এখন সেই একটা যন্ত্র করে এনেছি লোহা দিয়ে, সেইটা তোমাদেরকে মানে ভোল পরিষ্কার করে দেখাবো। আর কাকা কি কি মাছ পেয়েছি তোমাদেরকে সকলকে দেখাবো। তাহলে চলো। ভোল মুখের মধ্যে কিন্তু প্রচুর নোনা খাগড়া জমে, তার জন্য কিন্তু আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারি না, যেহেতু হাত কেটে যাবে তার তারে। আর এখানে দেখো কাশিকা কি করে এনেছে দেখো, এটা লোহা গোল করে মানে ভোল মুখের মধ্যে ঢুকে দেবে, দিয়ে তারপরে এই দড়িও কিনে এনেছে, এই দড়ি দিয়ে টানলে যে নোনা খাগড়াগুলো রয়েছে সব কিন্তু বের হয়ে যাবে। সেটা তোমাদেরকে পুরো পরিষ্কার করে দেখাবো। এদিকে কাশিকা রেডি করে নিচ্ছে।
এইটা কোথা থেকে তিন মাস টাকা কষ্ট হয়েছে?
কোনটা
তিন মাসটা বলো তো, ভোলটা নিয়ে গেছিল বলে না দেওয়া যায়
ওটা দেখছি টানবি।
মাথায় বুদ্ধি না থাকলে কি? এবারে ও বোনের বড় ওপারে
মাছগুলো দেখো, এবারে সব কাটা হবে।
এবার মাছ কিনে খেলে কোনোদিন তো অত অবস্থা হবে না। এই আমার আমার গেমটা না সেই না, তাই না?
একটা বড় সাইজের পোনা মাছ পাঁচশো ওজনের, একটা জাপানি পুঁটি, তেলাপিয়া, ছোট ছোট দেখো পার্শে, দেখো পুরো অসময় দেখো পার্শে সাইজগুলো দেখো,
আমাকে যে মাইনা দিলে সে মাইনা।
হ্যাঁ,
জাপানি পুঁটি।
আমি ছেড়ে দিচ্ছি, আমি সেবারে আর নেই।
কাশিকা সেটা নিয়ে নিয়েছে, কাশিকার পুকুরে যাবে। আর ওদিকে অরূপকা খাচ্ছে, গিয়ে তিনজনা মিলে টান দেবো, নোনা খাগড়া বার করবো। চলো তাহলে কুঁজিতে গিয়ে দেখা হচ্ছে। চলে এসে দেখো, এটা সকলে যে তোমরা জানো যে এটা কাশিকার কুঁজি, আর সাইডে রয়েছে কাশিকার বড় ফিশারি। আর ফিশারির মধ্যে দেখো এখন জল কমানোর হচ্ছে, সে কারণে কিন্তু জল যেহেতু কমাচ্ছে, আর জল কিন্তু ওই ভোল মুখ থেকে কিন্তু প্রচুর কম বেরোচ্ছে নোনা খাগড়ার জন্য, সেই জন্য কিন্তু আমরা ওই লোহা তৈরি করে এনেছি যাতে নোনা খাগড়াটা পরিষ্কার করতে পারি। আর এই ফিশারিটা কিন্তু দু তিন দিনের মধ্যে সেচে দেবো, তোমার সামনে ভিডিও আসবে, ভালো নতুন নতুন ভিডিও। আর এখানে তো চারিদিকে যন্ত্র এইসব কাঁকড়া ধরার জন্য সেই খুঁটি করা হয়েছিল সেগুলো রাখা রয়েছে। আর ওই সামনে রয়েছে ভোলপথ, ওখানে যাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো পুরো প্রসেসটা। এদিকে আবার যে কাঁকড়া বাঁধা, সেই কাঁকড়া বাঁধারও দড়ি নেওয়া হচ্ছে, দুদিক থেকে টান দেবে, খাচাং খাচাং করে, ওদিকটা একজন টানবে, এদিকটা একজন টানবে। আর এখানে ও কাশিকার ক্যারেটের মধ্যে কাঁকড়া আছে কি, এখন কাঁকড়া নেই, দুটো কাঁকড়া মাত্র পড়ে আছে। আবার বিকালে আনবে প্রচুর পাইকারি, তখন তোমাদেরকে দেখাবো।
কাশিকা অরূপকা চলে যাচ্ছে এদিকে। আর এদিকে দেখো আমাদের অঙ্কুশ কি খাচ্ছে এটা, অঙ্কুশ কি খাচ্ছে এটা? তাহলে আমার একটা দাও, এটা খাবো? ভালো না খারাপ? এটা ভালো হবে? দেখাই তাহলে, খেয়ে দেখি। হুম, ভালো করে আর দেবে না কেন?
আজকে আমরা যে নোনা খাগড়া পরিষ্কার করতে এসেছি, তোমরা অনেকে কিন্তু জানো না এই নোনা খাগড়াটা আসলে কি। এই নোনা খাগড়াটা হলো যেখানে নোনা এলাকা রয়েছে বা মেটেন এলাকা মানে মিষ্টি জল রয়েছে সেখানেও হতে পারে। এই ভোল মুখ থেকে মানে যে ভোলপথ রয়েছে ওই ভোলপথ থেকে বারবার চব্বিশ ঘন্টা জল যাওয়া আসার কারণে কিন্তু একটা ধারালো টাইপের নোনা খাগড়া জমে যায়। সেই নোনা খাগড়া কিন্তু আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারি না। সে কারণে কিন্তু আমাদেরকে মানে মাথায় একটা প্ল্যান এলো যে লোহার গোল করে এনে দড়ি ওপারে দিয়ে আমরা নোনা খাগড়াটা ভালোভাবে পরিষ্কার করতে পারবো। সেই জন্য আমরা আজকে চলে এসেছি কাশিঘাট ফিশারিতে নোনা খাগড়াগুলো পরিষ্কার করতে।
এদিকে তো নদীর জোয়ার উঠেছে, টানবে কি করে? কোনো টান ফান নেই, আর বাড়াবে বা কি করে, তাই না? নদী তো টান, হ্যাঁ ওখানে তো জল যাচ্ছে, ওই যে জল যাচ্ছে, নদীতে তো জোয়ার উঠেছে তো যাবে কি করে? ওপারে যাবে না।
সে ইয়ে না কই যেটা সে প্লাস্টিক ছাড়লো সেটা বাড়ায়
আর আরে জল তো যায় না, খেলু দাওনি, জোয়ার উঠেছে তো
এ তাহলে হবে না, একদম সমান হবে জল তো।
জল
এ কায়দা
কাছে জল যাচ্ছে তাই আজকাল বুঝতে পারতে। দেখো আমরা এপারে এসেছিলাম, আর এদিকে দেখো যেহেতু জোয়ার উঠে গেছে, জলের টান যাচ্ছে না, যেহেতু দড়িটা পার করতে হবে এদিক ওপার থেকে এদিকে পার করে দিতে হবে, তা সে কারণে আর টানা হবে, সে কারণে আমরা টানতে পারছি না।
ওই মুখে দেখেছি।
ওখানে আবার কাশিকা রেখে দেবে, দিয়ে চলে যাবে। যেহেতু আবার ভাটা পড়ে গেলে আবার তারপরে আসবে কিন্তু। আর দেখো ফিশারিটা দেখো না, এই ফিশারি কিন্তু সেচা হবে দু তিন দিনের মধ্যে। প্রচুর কাঁকড়া মাছ, পায়রা মাছ, যে কাঁটা মারলে বারো ঘন্টা যন্ত্রণা করে সেই মাছ সব রয়েছে এখানে। আমরা কিন্তু এতক্ষণ কাশিকার কুঞ্জিতে গিয়ে আমরা এ করছিলাম, আর যেহেতু জোয়ার উঠে গিয়েছে তার জন্য কিন্তু আমরা কিন্তু ভালোভাবে বলটা পরিষ্কার করতে পারলাম না, যেহেতু জোয়ারের কারণে। আবার কিন্তু বিকালে গিয়ে পরিষ্কার করে দিয়ে আসতাম, যেহেতু ফিশারিটা সেচতে হবে সেই কারণে। আর আমরা দেখো চলে এসেছি এখন আমার পিসির বাড়ি থেকে। আর পিসির বাড়ি দেখো কত দেখো কুল, একটা কুল গাছ রয়েছে, ছোট কুল গাছ, কিন্তু এতটা পরিমাণ কুল হয়েছে যে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো অঙ্কুশও চলে এসেছে আমার সাথে, দুজনে মিলে কুল পাটবো। আর এদিকে দেখো এগুলো কিন্তু সব কিন্তু ফিশারি রয়েছে, একের পর এক যত তোমরা দেখবে সব ফিশারি রয়েছে। আর এই ফিশারি কিন্তু সব নোনা জল রয়েছে, আর নোনা জলের মধ্যে মানে কুল গাছ রয়েছে। আর কুল নোনা নোনা গাছের কুল এতটা পরিমাণ মিষ্টি তোমরা না খেলে বুঝতে পারবে না। আর কুল গাছ দেখো প্রতি গাঁটে গাঁটে কুল হয়েছে, প্রচুর প্রচুর কুল রয়েছে, প্রচুর, যেদিকে তাকাবে কুল হয়েছে প্রচুর। দেখো বড়, আর কিন্তু সব কিন্তু বড় বড় সাইজের কুল। আর অনেকে বলতে পারে টোকো কুল, এটা কিন্তু টোকো কুল না, নোনা জায়গায় সোনা ফলে যেহেতু কোথায় একটা প্রবাদ আছে। আর এটা কিন্তু প্রচুর মিষ্টি কুল।
আর গাছের মধ্যে একটা পাকা কুল হয়েছে মনে হচ্ছে, দেখবো। এ গাছের মধ্যে একটা বড় সাইজের পাকা কুল হয়েছে, পোকা আর কিসে খেয়েছে, মিষ্টি যেহেতু বলেছিলাম মিষ্টি কুল, পাখিটাকে কিসে খেয়ে গেছে। এই সাইডেও দেখো, এই সাইডে দেখো প্রচুর কুল রয়েছে। আস্তে আস্তে অনেক কুল কমে গিয়েছে, আমরা খেয়ে নিচ্ছি তাই তো? প্রচুর অনেক প্রতিদিন খাচ্ছি তাই তো অঙ্কুশ?
হ্যাঁ।
কুল কেরম খাচ্ছে অঙ্কুশ কুলটা?
মিষ্টি।
তুমি এখন কি কুল খাচ্ছ?
হ্যাঁ।
কই গালে কই কুল? বাবা গালে কুলের আর আর একটা পারবি খাবি?
হুম।
কুল কুল এখন পাকে নে, পাকলে আরো মিষ্টি হবে তাই তো?
এই তো।
এখানে কিন্তু ঠাকুমা যে মাছগুলো ধরেছিল দেখো ভালোভাবে পুরো পরিষ্কার করে নিয়েছে। কতগুলো মাছ দেখো, চারজন লোক কিন্তু দু কেজি মাছ ধরেছে। আর এদিকে দেখো মোচা চিংড়িগুলো জাগানো রয়েছে, মোচা চিংড়িগুলো তোমাদেরকে দেখাবো তুলে, দেখি তুলি। ইস কি বড় বড় সাইজের মোচা চিংড়ি দেখো। তো এই দেখো মোচা চিংড়িগুলো সাইজ দেখো পুরো কামানে কামানে মোচা চিংড়ি। আর ভিতরে কিন্তু এখনো দুটো রয়েছে আসেনি। সাইজগুলো দেখো পুরো বিরাট বিরাট, হাতে কোনো ধরতে গেলে আমি কামড়ে ধরবে যেহেতু। মোচা চিংড়ির সাইজগুলো দেখো পুরো কামানে কামানে দেখো। সামনে আমাদের বাঁধা রয়েছে, আমি এতক্ষণ মই দিচ্ছিলাম, মই দিতে দিতে কাকা সামনে পুকুরটাতে জাল ফেলছিল, আমি চলে এসেছিলাম সে কারণে। আর এখন কিন্তু আমি আবার যাবো, মাঠের মধ্যে ভরে রাখা রয়েছে, গিয়ে মই দেবো। আর এখানে দেখো টমেটো বাগান রয়েছে, একটা দুটো এদিকে সব টমেটো বাগান, আর ওদিকে সব রোয়া কমপ্লিট করে নিয়েছে। আর এখন কিন্তু এই সুন্দরবনের মধ্যে কিন্তু চলছে টমেটো বাজার। এই টমেটো বাজার কিন্তু আমাদের এক নম্বর থাকে এই মিলনমোড় বাজারে, সুন্দরবন মিলনমোড় বাজার। আর এখন কিন্তু টমেটোর বাজার এখন আগুন রয়েছে। আমরা এখন কিন্তু প্রতি কেজি বিক্রি করছি ষোলো টাকা কেজি। আর অবশ্যই যদি তোমাদের ওখানে কোনো কেউ যদি কলকাতা থেকে ভিডিও দেখে ওখানে পঞ্চাশ টাকা হতেই পারে, হ্যাঁ অবশ্যই, কেননা পাইকারিরা এখান থেকে কিনে নিয়ে গিয়ে তারপরে বিক্রি করে। তো নমস্কার বন্ধুরা, আমরা কিন্তু মাছ ধরে বাড়িতে চলে এসেছি। আর আমি কিন্তু সাইডে কিন্তু আমাদের জমিতে চাষ হচ্ছে এখন কিন্তু সুন্দরবনের মধ্যে যে খোড়ো চাষ হয় সেই খোড়ো চাষটা হচ্ছিলো। আর আমি কিন্তু মাঠে মই দিচ্ছিলাম, আর মই দিতে দিতে কাকা জাল ফেলছিল, তাই কাকা আমাদের আমাকে ডাকলো, আমি গিয়ে ভিডিও করলাম। আর অবশ্যই আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই কিন্তু আমি এই ভিডিওটা শেষ করে আবার চলে যাবো মাঠে, যেহেতু মই দিতে বাকি রয়েছে। আর আমাদের কিন্তু লোক হয়েছে কাজ করার জন্য, কেননা কালকে যদি আমরা মই দিয়ে রাখি লোক কাজ করবে না, ফিরে চলে যাবে। আর আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কোনো মধ্যে চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ব্লগের সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধু চলো ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে কালটি এরকম ইন্টারেস্টিং ফিস্টিক ভিডিও নিয়ে। ততক্ষণে। জয়।